আগামীকাল ভারতবর্ষের ৭৮তম স্বাধীনতা দিবস। ১৯০ বছরের পরাধীনতার গ্লানি মোচন করে আমাদের দেশ স্বাধীন হয়েছিল ১৫ই আগস্ট। দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আরামবাগ মহকুমার বিভিন্ন প্রান্তে আরামবাগ প্রশাসন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর তত্ত্বাবধানে চলছে ক্যাসো ড্রিল। আজ গোঘাট থানার বিভিন্ন প্রান্তে চলছে এই ক্যাসো ড্রিল প্রোগ্রাম। যেখানে জনবহুল এলাকা সেখানে চলছে চিরুনি তল্লাশি। নাশকতা যাতে না ঘটে তার জন্য বিভিন্ন প্রান্তে চলছে চিরুনি তল্লাশি। শুধু তাই নয়, চলছে বিভিন্ন লজ, রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন লোক সমাগম জায়গাগুলিতে চিরুনি তল্লাশি। এ সম্পর্কে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি বললেন, চলুন দেখে নেওয়া যাক।
গ্রামবাসী কি বলেন?
এটা আমাদের এই 15th August independence day, সেই সূত্রে আমাদের ক্যাসো এটা ড্রিল হয়। এটা হচ্ছে কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন, যেখানে বিভিন্ন জনসমাগমের জায়গা আছে, পাবলিক প্লেসগুলোতে আমরা চেক করি যাতে কোনো রকম নাশকতামূলক কাজকর্ম যাতে না হয়। এটা ডিটারেন্ট একটা কাজ।
স্যার, কালকে আরামবাগে হয়েছে, আজকে গোঘাটে, কি বলবেন?
আমার সাব ডিভিশনের মধ্যে যে যে জায়গাগুলো সবগুলোতেই করবো।
স্যার, এইভাবে ঘোষিত প্রোগ্রামে কি যারা টেরোরিস্ট তাদেরকে এইভাবে ঘোষিত প্রোগ্রাম করে ধরা সম্ভব?
না, এটা হচ্ছে একটা ড্রিল। এই ড্রিলটা অল ইন্ডিয়া লেভেলে হয়। এটাকে বলে CASO, cordon and search operation. এটা আমরা ঘিরে ফেলি জায়গাটাকে ঘিরে ফেলে ভালো করে সার্চ করি। এটাতে যেটা হয় সেটা হচ্ছে, মানুষ যেখানে দেখবেন কোনো কাজ, কোনো নাশকতামূলক কাজ কিংবা কোনো কিছু একদিনে হয় না। আগে কেউ এসে দেখে যে তারা কতটা প্রস্তুত আছে, তার ভিত্তিতে যদি অপ্রস্তুত থাকে সেইখানে কাজটা বেশি হয় এসব। তো আমরা যদি আমাদের প্রস্তুতি লেভেলটা ভালো রাখি, এই যে যেরকম আমাদের ম্যানেজার সাহেবের সাথে কথা হলো, কয়েকটা ছোট ছোট বিষয় যেমন পুরো অ্যাড্রেস লেখাটা, আইডি কার্ড স্টোর করে রাখা, এই ব্যাপারগুলো যদি আমরা খেয়াল রাখি, অবভিয়াসলি এখানে আসবে না তারা।